টা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা বিসিসিআই এর কাছে আইপিএল আর গভর্নিং কাউন্সিলের কাছে তারা মোস্তাফিজের এই সংক্রান্ত ইস্যুতে অবশ্যই তারা চিঠি দেবে এবং চিঠি দিয়ে তারা সেটার ব্যাখ্যা জানতে চাইবে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের খেলোয়াড় বাংলাদেশের কোচিং স্টাফ এবং সাংবাদিকদের নিরাপত্তা ইস্যুতে তারা আইসিসির কাছে চিঠি দেবে যে বাংলাদেশ ঠিক এই মুহূর্তে কিন্তু ওই জায়গাটা নিরাপত্তা সংখ্যায় ভুগছে এবং সেই জায়গাটা থেকে আইসিসি পরবর্তী সময় তারা কি পদক্ষেপ নেবে একদম ফর্মাল প্রসিডিউর আসলে এটাই হওয়া উচিত এবং এটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তেমনটা নিশ্চয় নিশ্চিত করেছে বিভিন্ন সোর্স মারফত এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত করছে ততক্ষণে সে বিষয়টা জানতে পেরেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে চিঠি দেবে যে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে তারা নিরাপত্তার সংখ্যা বোধ করছে শুধুমাত্র তো ক্রিকেটার না কোচিং স্টাফ আছে দর্শকরাও আছে এবং সেই সঙ্গে যারা সাংবাদিকরা যারা খেলা কাবার করতে যাবেন তারাও আছেন এই জায়গাটাতে একটা নিরাপত্তা সংখ্যার জায়গা কাজ করছে তবে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে আসলে আলোচনা করতে চাই এবং সেই গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে সব ক্ষেত্রে যে বিষয়টা ঘটে টুর্নামেন্ট তো আয়োজন করে আইসিসি একটা হোস্ট নেশন থাকে এই যে নিরাপত্তার সংখ্যাটা যে আমরা করছি সেই নিরাপত্তার সংখ্যাটা কিন্তু সেই দেশের ক্রীড়া মন্ত্রণালয় কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসলে মূলত আসতে হয় এবং এর আগেও যদি আপনারা দেখে থাকেন যে যখন ইন্ডিয়া পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না তারা আলাদা করে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে এটার নির্দেশনা কিন্তু ইন্ডিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিসিসিআইকে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল এবং বিসিসিআই তখন এটা দেখিয়েছিল যে তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অ্যালাউ করছে না পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলার জন্য সো আমাদের সামনে কিন্তু একটা আমাদের সামনে কিন্তু একটা প্রসিডিউর আছে বা সেই প্রসিডিউরটা হচ্ছে আমাদের মন্ত্রণালয় থেকে সেটা ক্রীড়া মন্ত্রণালয় সেটা হোম মিনিস্ট্রি থেকে ওই জায়গাটা আসতে হবে যে আমরা নিরাপত্তা সংখ্যায় ভুগছি একদম বেসিক জায়গা যেটা সেটা হচ্ছে উগ্রপন্থী মানে ধর্মীয় উগ্রপন্থী যে সংগঠনগুলো তারা যে থ্রেড দিয়েছে সেই থ্রেডটা খেয়ে বিসিসিআই যখন কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশনা দিয়েছে দ্যাট মিনস তারা একটা নিরাপত্তার সংখ্যায় ভুগছে সো এক মোস্তাফিজুর রহমানকে নিয়ে যদি তার নিরাপত্তার সংখ্যায় ভোগে তাহলে এন্টার বাংলাদেশ টিমকে তারা আসলে ওই সময়টা কীভাবে আতিথ্যতা দেবে বেশ কিছু ইভেন্টও এর মধ্যে দেখতে পেয়েছি সেই ইভেন্টগুলোতে বলা হচ্ছে যে বাংলাদেশ টিমের প্লেয়ারদেরকে কলকাতায় নামতে দেওয়া হবে না বা এই সংক্রান্ত কিছু সো আলটিমেটলি বাংলাদেশের হোম মিনিস্ট্রি প্রথমত বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় দেন বাংলাদেশের হোম মিনিস্ট্রি তারা এই বিষয়টা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা এই আর্জেন্সিটার কথা জানাবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড মূলত হোম মিনিস্ট্রি এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যেই যে নির্দেশনাটা আছে সেটার উপর বেস করে আইসিসিকে চিঠিটা পাঠাবে এর আগে যখন আইসিসি ইন্ডিয়ারটা মেনে নিয়েছিল হাইব্রিড মডেল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য সো এটা মেনে নেওয়ার তো আসলে কোনো মানে আমাদের সামনে তো আছে এর আগে কিন্তু সেভাবে মেনে নেওয়া হয়েছে এবং পাকিস্তানও আলটিমেটলি যখন এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা তারা শ্রীলঙ্কায় খেলছে এখানেও কিন্তু সেই সিমিলার প্রসিডিউর এই কথা যখন আমরা বলছি বা এই ভিডিওটা যখন শুট করছে তার ঠিক দুই মিনিট আগে ডক্টর আসিফ নজরুল স্যার যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ঠিক এই মুহূর্তে ক্রীড়া উপদেষ্টা এবং আইন উপদেষ্টা হিসেবে নিযুক্ত আছেন তিনি কিন্তু এই কথাটাই বলেছেন যে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নথি স্বীকার করে বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সেই জায়গাটায় বলেছেন যে আমি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে। আমি ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে এই নির্দেশনা দিয়েছি যাতে তারা আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যাতে শ্রীলঙ্কায় সবগুলো ম্যাচ খেলার জন্য তারা আবেদন করে এবং নির্দেশনাটার কথা বলেছেন এবং তথ্য সম্প্রচার মন্ত্রীকে এই অনুরোধটা করেছেন যে আইপিএল খেলা সম্প্রচারের জন্য বন্ধ করে দেয়া হয় সো এই যে ক্রীড়া মন্ত্রণালয় থেকে ক্রীড়া মন্ত্রী যিনি কিনা আইন মন্ত্রীও তিনি সেই নির্দেশনাটা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এবং ইট আমার কাছে মনে হয় যে এটা এটা থাকলে এরপর আর কোনো কিছু কারণ দৃষ্টান্ত তো আমাদের সামনেই আছে আমরা এর আগে দেখেছি যে ইন্ডিয়ান হোম মিনিস্ট্রি যখন নিষেধ করেছে যে না ইন্ডিয়া পাকিস্তান গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না ওই সময়টা তো আলটিমেটলি পরবর্তী সময় হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে সংযুক্ত আরব আমিরাতে ইন্ডিয়া তাদের ম্যাচগুলো খেলেছে পাকিস্তানের ক্ষেত্রেও আমরা সিমিলার কাইন্ড অফ থিং দেখতে পেয়েছি সো আলটিমেটলি এসব সব ক্ষেত্রে আসলে ক্রিকেট বোর্ডের কিন্তু এরকম কোনো কিছু করার থাকে না ক্রিকেট বোর্ড ইজ নট দ্য অথরিটি সত্যি কথা বলতে ক্রিকেট বোর্ডকে আদেশ দেবে নির্দেশ দেবে আসলে মিনিস্ট্রি সো যেহেতু আসিফ নজরুল স্যার এই মন্তব্যটা করেছেন দ্যাট মিন্স এটা বোঝাই যাচ্ছে যে আলটিমেটলি বাংলাদেশের সরকার থেকে ওই নির্দেশনাটা দেয়া হয়েছে টুয়ার্ডস বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এইটাই আইসিসির কাছে জানাবে যে আমাদের সরকার থেকে বলা হয়েছে উই আর নট ফিলিং সেফ ইন দ্যাট কান্ট্রি এবং দ্যাটস ওয়াই আমরা সেটা চাচ্ছি যে আমাদের খেলাগুলো সব শ্রীলঙ্কাতে নেওয়া হোক এটা না আইসিসির না মানার আসলে কোনো কিছু নাই যদি না মানে আইসিসির দ্বিমুখী নীতির জায়গা হয়ে যাবে কারণ আইসিসি কিন্তু এর আগে ইন্ডিয়া পাকিস্তান দুটা দেশকে কিন্তু এইভাবেই হাইব্রিড মডেলে আইসিসি ইভেন্ট খেলার অনুমতি দিয়েছে এখন দেখেন সত্যি কথা বলতে আমার ব্যক্তিগত মতামতের জায়গা যেটা অনেকেই আছেন যারা হয়তো বা আমাকে বলতে পারেন এর আগের ভিডিওর প্রেক্ষিতে অনেকে আমাকে বলছেন যে আমি যে কথাগুলো বলছি আমি অশিক্ষিত মানুষের মতো কথা বলছি কিনা কিনা বলছি কিনা দেখেন আমার একদম সিম্পল আমি দুইটা কোট এর আগের ভিডিওতেও পড়েছে, পড়েছি এই ভিডিও আমি দুইটা কোট পড়তে চাই আমি দুইটা কোট একটু বের করি একটা হচ্ছে শশী থারুর যিনি মূলত ইন্ডিয়ান একজন রাজনীতিবিদ তিনি বলেছেন যে এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের যে ঘটনা এটার সঙ্গে ক্রিকেটকে যুক্ত করার কোনো মানে হয় না মোস্তাফিজ একজন ক্রিকেটার তাকে এসবের মধ্যে টেনে আনাটা ঠিক নয় সে কারো বিরুদ্ধে ঘৃণা ছড়েনি কারো উপর আক্রমণ করেনি অথবা এই ধরনের ঘৃণ্য কাজকে সমর্থন করেনি লাল তিনি বলেছেন যে আমি জানি না ক্রিকেট এবং রাজনীতি কেন এক মিশছে এবং সামনের দিনগুলোতে আসলে ক্রিকেটে কি আছে আমি এই ব্যাপারে সন্ধিয়ান দুজন ভারতীয় ব্যক্তি তারা দুজন এই ধরনের মন্তব্য করেছেন তাদের এই মন্তব্যকে সম্মান জানাই এবং আমার কাছে মনে হয় আমার মতামতটাও সেই জায়গাটাতে ক্রিকেটের সঙ্গে রাজনীতি আসলে কেন মিলবে ক্রিকেটের সঙ্গে রাজনীতিকে কেন এইভাবে মেলানো হবে আর তার মধ্যে একটা বিষয় যে মোস্তাফিজ তো সেদেশের সাথে বলে না যে ভাই আমি আইপিএল খেলব মোস্তাফিজকে আইপিএল খেলার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআই তারা আমন্ত্রণ জানিয়েছে তারাই চেয়েছে মোস্তাফিজ খেলুক দেন নিলামে তার নাম নিবন্ধন হয়েছে যদি আপনি এটাকে ব্যালেন্স করতে না পারেন আপনি যদি এরকম দেখেন উগ্র প্রথমত একটা বিষয় সেটা হচ্ছে যে যারা এরকম উগ্রপন্থী চিন্তাভাবনা করে আবার অনেকেই তো আছে উগ্রপন্থী ভাবনা করে না যেমন যে মাদাল শশীতার কথা বলছি সো আলটিমেটলি আবারও বলবো যে যারা জনগণ আছেন তাদের সাথে তো আমাদের কোনো শত্রুতার জায়গা নেই ও শত্রুতার জায়গায় মানে কোনো প্রশ্নই আসে না কিন্তু এই যে নীতি নির্ধারণী পর্যায়ে থেকে যে এরকম উগ্রতাকে সাপোর্ট যখন দেয়া হয় আমরা এটার বিরুদ্ধে কথা বলছি বা আমরা এটার বিরুদ্ধে কথা বলতে যাচ্ছি আবারও বলি ম্যাস পিপলের সাথে সাধারণ জনগণের সাথে যাদের থট প্রসেস খুব ক্লিয়ার যারা Куб ভালো চিন্তা ভাবনা করেন শশী তারুর যে কথাটা বলেছেন মদনলাল যে কথাটা বলেছেন তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই তাদের মতামতকে অবশ্যই সম্মান জানানোর মতো কিন্তু যারা আসলে যে নীতি নির্ধারণী পর্যায় থেকে প্রশাসন থেকে যখন এরকম উগ্রতাকে সাপোর্ট করা হয় বা উগ্রতার ক্ষেত্রে জিনিসটাকে ব্যালেন্স করা যায় না আমরা সেটার এগেনস্ট কথা বলি সো আমার কাছে মনে হয় যে এর চাইতে শিক্ষিত ওয়েতে কোনো কিছু তো বোঝানোর তো আসলে কোনো কিছু নাই যদি না বুঝতে পারেন সেটা আপনাদের ব্যর্থতার ব্যাপার বা সেটা আপনারা আপনাদের মতো করে চিন্তা করবেন বাট আমার একদম খুব কথা সেটা হচ্ছে ক্রিকেটের সঙ্গে রাজনীতিতে মেশানোর তো কোনো কারণে মুস্তাফিজুর রহমান তো নিশ্চয়ই আপনারা যে অভিযোগগুলো করছেন মুস্তাফিজুর রহমান তো সেগুলোকে সম সমর্থনও করে নাই বা মুস্তাফিজুর রহমান তো সেগুলোকে নিয়ে কোনো মানে মন্তব্যও করে নেই বা সে হয়তো বা সেগুলো নিয়ে তার কোনো কনসার্নের জায়গা নেই ক্রিকেট ক্রিকেটের জায়গায় চলে ক্রিকেট ক্রিকেটের জায়গায় চলা যে বিমুখী নীতির জায়গা যদি আমি বলি যে পাকিস্তানের সঙ্গেও তো রাজনৈতিক বৈরিতা আছে ভারতের কিন্তু তারপরেও ওয়াসিম আকরাম আইপিএলে কাজ করেন ওয়াসিম আকরম আইপিএলে কোচিং করেন ওয়াসিম আকরম আইপিএলে কমেন্ট্রি করেন রমেশ রাজা আইপিএলে কমেন্ট্রি করেন সো আলটিমেটলি আমার কাছে মনে হয় না যে এরকম মানে উগ্রবাদীরা তো অনেক কিছুই বলে উগ্রবাদীরা হরশদীপ সিংকেও ইন্ডিয়া টিমে খেলাইতে চায় নাই এখন তাই বলে কি নীতি নির্ধারণের পর্যায় থেকে সেটা হয়েছে সেটা তো আলটিমেটলি হয় এই জায়গাটায় কেন আমাদের দেশের একটা প্লেয়ারকে আসলে আমন্ত্রণ জানিয়ে পরবর্তী সময়ে এই উগ্রপন্থীদের কথা আপনি ব্যালেন্স না পেরে একটা সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছেন সো এটার তো অবশ্যই একটা প্রতিবাদ জানানোর মতো আমাদের জায়গা আছে আমাদের রাইটের জায়গা আছে এবং আমাদের গভর্নমেন্টের রিয়াকশনেরও জায়গা আছে সেই রিয়াকশনটা আসলে আমাদের গভর্নমেন্ট দেখিয়েছে দেখাচ্ছে এবং মূলত এই পুরো বিষয়টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চাইতে